চায়না বাইক বইলা ফালা দেওয়ার কি আছে? চায়না বাইক আপনারা কি মনে করেন? চায়না মানি এর মানে এই না যে চায়না খারাপ কিছু বানায়। চায়না একদম প্রাইস কমায় আপনার জন্য 50,000 টাকা দামের CF Moto বানাইতে পারবো। আমরা তো কানা না, চায়না মানেই যে খারাপ এটা তো আমাদের একটা ভুল ধারণা। সবার উচিত CF মোটোকে একবার সুযোগ দেওয়া। আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, অনেকদিন পরে একটা ডিফারেন্ট টাইপ ভ্লগ বানাবো। অনেকে আছে না যারা এখনো স্পন্সরশিপ পায় না, CF Moto থেকে কোনো পয়সাপাতি পায় না, তারা আর কি অনেক কিছু বলতেছে না বলতেছে ইউটিউবাররা যে CF Moto China bike, CF Moto অমুক তমুক। আমি সোকল্ড ইউটিউবারও বলবো না, আমি অনেক এলাকাবাসীরও শুনছি এগুলা যে চায়না বাইক। অনেকে আইফোন আর সিমফোনের মধ্যে তফাৎ দেখায় যে ইয়ামাহা হচ্ছে R15 হচ্ছে এগুলা আইফোনের মতো, আর CF Moto হচ্ছে ম্যাগলির মতো, সিমফোনির মতো, শাওমির মতো, MI, এইসব মানে তুলনা করে। এখন আমি যেটা আর কি জানি বুঝি, আমি আপনাদেরকে একটা তুলনা দেই, এক্সাম্পল দেই। এই যে টেসলা, টেসলা গাড়িটা কি এখন ওয়ার্ল্ড ওয়াইডে রাজত্ব করতেছে? না। চায়নাতে যেগুলো আছে ইলেকট্রনিক ভেহিকল, মানে আমরা ইভি বলি, চায়নার ইভিগুলা যেভাবে রাজত্ব করতেছে, ওইগুলো আপনার মনে হয় যে টেসলার আশেপাশে আছে? এই চায়না বাইকগুলো যেগুলো আছে বাংলাদেশে, ওগুলো কিন্তু এখন মোটোজিপিতে অংশগ্রহণ করতেছে, প্রতিযোগিতা করতেছে কেটিএম এর সাথে। আপনাদের এখন মানে যৌথভাবে প্ল্যান বানাচ্ছে কেটিএম এর সাথে। এখন আমার কথা হচ্ছে যে এত অল্প দামে এত সুন্দর সুন্দর ফিচার্স যেটা আমাদের R15 দেয় নাই, ওইটা আমরা এই 4 লাখ টাকার মধ্যে আমরা পাইতেছি CF মোটোতে। আপনার সেটা NK বলেন আর 300SR বলেন আর যেটাই বলেন না কেন, CF Moto অল্প টাকার মধ্যে মানে আমাদের হাতের নাগালে সবগুলো ফিচার্স নিয়ে আসছে। আবার এর মধ্যে লাগবে হচ্ছে রন 95 তেল। এই CF মোটোটা ইউরোপে এক কথায় বলতে গেলে রাজত্ব করতেছে, যারা আর কি মানে হাতের নাগালের প্রাইজে বাইক চায়। আমরা দাম নিয়ে কথা বলবো না, আমরা কথা বলবো হচ্ছে এগুলোর বিল্ড কোয়ালিটি নিয়ে, এগুলো সব কিছু নিয়ে। আমি তো বাংলাদেশে দেখলাম মানুষ সব উল্টাপাল্টা বলতেছে, আর আমি তো এখান দিয়ে বিদেশে রিভিউ নিচ্ছি যে CF মোটোটা কেমন। আমি বিশ্বাস করেন, আমি আজও কারো মুখে শুনি নাই যে বাইকটা খারাপ। বাইকটার বিল্ড কোয়ালিটি, বাইকটার লুকস, বাইকটার ইঞ্জিনের সব পাওয়ার, মানে আপনি কম বলতে পারবেন না। অন্য 10টা বাইকের সাথে এটা পাল্লা দিচ্ছে, যেগুলো টপ 10 বাইক যেগুলো আছে। তো এখানে চায়না বাইক বইলা ফালা দেওয়ার কি আছে? চায়না বাইক আপনারা কি মনে করেন? BYD যে কোম্পানিটা আছে গাড়ির, ওটা আপনারা কি ফালায় দেন?
টেসলার সাথে পাল্লা দিয়ে গাড়ি বানাচ্ছে। আগের দিন নাই রে ভাই, ওই আগের দিন ছিল যখন পালসার ছিল না, তখন সবাই এগুলো বললে বুঝতাম যে পালসার রাজা অমুক তুমুক, হ্যাঁ বাকি সব হচ্ছে চায়না। হ্যাঁ চায়না মানি, এর মানে এই না যে চায়না খারাপ কিছু বানায়। চায়না একদম প্রাইস কমায় আপনার জন্য 50,000 টাকা দামের CF Moto বানাইতে পারবো। আমরা তো কানা না, চায়না মানেই যে খারাপ এটা তো আমাদের একটা ভুল ধারণা। আপনি একবার দেখেন এই বাইকটা, আমি এমনও দেখছি পাঁচটা বন্ধু দাঁড়ায় আছে, মাঝখানে পাঁচটা বন্ধুর পাঁচটা ইয়ামাহা FZ version 2, পরে TVS Apache, এর মধ্যে একটা CF Moto 300SR। মানুষ বলে অ্যাপাচির দাম আছে, এফজেডের দাম আছে, এই CF মোটোর দাম নাই, অমুক তুমুক, মানে মন চায় ঘুষায় একটা মাথা ফাটায় ফেলাই। এই যে যত দালাল ভাইরা আছে, টাকা ছাড়া দালালি করে দেয়নি আছে না যে আমার ইয়ামাহা বাইক মানে আমারটাই বেস্ট, এটা আসলে ঠিক না। এই যে বাইকটা হোয়াইট কালার দেখতেছেন যেটা, এটা বাংলাদেশের প্রাইস হচ্ছে অলমোস্ট নিয়ার 7,000 টাকা, I mean 7 lakh টাকা। তো 7 লাখ থেকে 3 লক্ষ টাকা বাদ দিলে আপনি একটা CF Moto পাইতেছেন, তাই না? তাও আবার হায়ার সিসি CF Moto. তো আপনি কি কারণে 6 লক্ষ টাকা দিয়ে আপনি R15 কিনবেন? যাক, it's totally up to you guys. আমি এখন এই সার্ভিস লেন দিয়ে আবার ব্যাক করতেছি। রিস্ক লাগে, সার্ভিস লেন হইলে সমস্যা নাই, কিন্তু রিস্ক লাগে, দেখছেন দেখছেন ভয় লাগে। ওয়াও, কি জোস ভিউ, উপরে চাঁদ। আপনারা এখনো খেয়াল করবেন যারা পালসার ইউজ করে অনেক আগের, তারা এখনো পালসারের ভালো বলে। ওই যে আগের জামানায় একটা কথা চলতো না যে দাদার আমলের কাজ এখনো করতেছি, ঐতিহ্য ধরে রাখতেছি। এখন ঐতিহ্যটা যে আমাদের ব্যাকডেটেড, ওটা যে মানে এখনো অ্যানালগ, এটা আমাদের মাথায় আসে না। এখন দুনিয়া অনেক সুন্দর হয়েছে, আপগ্রেড হয়েছে, আমরা সবাই উন্নতি করব, নিউ নিউ গ্যাজেটস ইউজ করব, এইগুলো না। যাই হোক, আমাদের বাঙালির সমস্যা আমাদের একটাই হইতেছে যে নিউ কিছু আসলে আমরা অ্যাকসেপ্ট করি না। আশেপাশের মানুষ যখন কিনে কিনা ভালো রিভিউ দেয়, দেন নিজে ইউজ করি, পাবলিকের কথা যখন বন্ধ হয় তখন যা কিনে। আমি বলবো আমাদের সবার উচিত CF মোটোকে একবার সুযোগ দেওয়া। আমি ছোটোখাটো মানুষ, আমার কথার তেমন ভ্যালু নাই আপনাদের কাছে, আমি জানি, তারপরও আমরা বলবো যে আমরা CF মোটোকে একটা সুযোগ দিই। ওকে, তাহলে থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।